এখানে আমাদের জায়গা ছোটোর কারণে আমরা অনেক মাল ডিসপ্লে করতে পারি নাই, আর অনেক কাস্টমার আছে ইনটেক প্যাকেট থেকে নিতে চায়, যার কারণে আমরা অনেক মাল প্যাকেট থেকে খুলি নাই।
হিউজ কালেকশন।
দেখেন 5F3 এই মডেলটা কিন্তু ডিসপ্লেতে নাই আমাদের। 5F3 আছে, তারপর 6A9 আছে, তারপরে আরেকটা আনকমন ফ্রিজ আছে, চার কালারের চার দরজা। এটা অনেক সুন্দর এবং আনকমন ক্যাটালগ কালারের ফ্রিজ। এটা হচ্ছে 6A9 GMSD DD। এটা হচ্ছে চারটা দরজা চার কালারের। এটা অনেক আনকমন ফ্রিজ। এটা মার্কেট প্রাইস আপনার 1,80,000, 90,000 এরকম। আর আমাদের এখন অফার চলতেছে, ডিসকাউন্ট দিয়ে আপনার পড়তেছে 1,30,000 টাকা।
1,30,000।
30, আরো 10,000 টাকা কমাই দিচ্ছি। দেখা দেন এখানে অনেক ফ্রিজ। এটা আছে 6A9, এটা রাখবো মাত্র 90,000 টাকা। তারপর এখানে দেখা দেন অনেক ফ্রিজ, এখানে আসেন দেখেন এখানে একটা আনকমন কাস্টমারকে দেখাচ্ছি খুলে। মডেলটা হচ্ছে 2E4, এটা 48,000 MRP, আমাদের প্রাইস হচ্ছে 32,000 টাকা। 5 স্টার রেটিং, সাথে 12 বছর company guarantee, company guarantee warranty, drawer system. কেন দেখা যান অনেকগুলো ফ্রিজ আছে, যারা হোলসেল নেবে তারা নিতে পারবে। ভিতরে অনেক কালেকশন আছে, দেখেন অনেকগুলা ফ্রিজ কালেকশন আছে। যারা নিবে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। যেটা নিবে ওটা খুলে দেখাবো, সমস্যা নাই। মডেল নাম্বার বলবে, অথবা যে কোনো ওয়ালটন শোরুমে গিয়ে মডেল চয়েস করলে ওই মডেলটা আমরা এখান থেকে ডেলিভারি দিতে পারবো। মাত্র 1500 টাকায় ডেলিভারি দিয়ে দেবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
1500 টাকা দিলে হবে, আর কোনো বাকি টাকা দিতে হবে না। মানে 1500 টাকা দিবে, বাসায় ফ্রি, মানে আপনার বাসার আশেপাশে যে কুরিয়ার আছে ওই পর্যন্ত ফ্রিজটা পৌঁছায় যাবে। আপনি মাল বুঝে পাওয়া রিসিভ করার পর ওইখানে টাকা দিলে হবে।
রিসিভ করার পর কন্ডিশনে দিলে হবে।
এক দরজা ফ্রিজ, এটা হচ্ছে যাদের ছোট ফ্যামিলি বা যারা চাকরিজীবী, আর যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলার, যারা ব্যাচেলার, হ্যাঁ এটা হচ্ছে সেরকম ফ্রিজ, তাদের জন্য ফ্রিজটা।
যারা হোস্টেলে থাকে না পুরা এদের জন্য
এটা হচ্ছে 20 কেজি মাছ অথবা মাংস রাখতে পারবে, সাথে থাকবে 10 বছর গ্যারান্টি। মার্কেট প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস পড়তেছে 19,500 টাকা।
19,500,
আমি রাখবো মাত্র 17,500 টাকা, আরো 500 টাকা কম, আরো 500 টাকা কমাই দিলাম, 16,500 টাকা, 16,500 টাকা আজকে কমাই দিছি।
17,500 টাকায়, 17,000 টাকায়, 16,500 টাকায়।
দেখেন 1 and 3 model, deep এবং নর্মাল দুটো আছে। লিটার ক্যাপাসিটি হচ্ছে 193, হ্যাঁ লিটার হচ্ছে 193, আর আপনার নেট ভলিউম হচ্ছে 175 লিটার ভিতরে গভীরতা।
এখানে সব বিস্তারিত দেওয়া আছে।
আর এটার মডেল হচ্ছে 1 and 3 model দিয়ে চার্জ দিলে সবকিছু ডিটেলস আপনার অনলাইনে পেয়ে যাবে। আর এটা অনলাইন প্রাইস আছে, কোম্পানির প্রাইস আপনার 26,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, আরও 2,000 টাকা কম, 18,000 টাকা, আরও 2,000 টাকা কম, 16,000 টাকা, আরও 1,000 টাকা কমাই দিলাম, 15,000 টাকা।
20,000 টাকা, 18,000, 16,000 টাকায়, 15,000 টাকায়।
এটা যারা দোকানেও ব্যবহার করতে পারবে, বাসায়ও ব্যবহার করতে পারবে, আর যারা ছোট পানের দোকান আছে তাদের এখানেও ব্যবহার করা যাবে, বেভারেজ কুলার ফ্রিজ। তারপরে 3F5 এর মধ্যে ডিডি মডেল, এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 57,900 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা।
30,000 টাকা,
তারপরে আছে আপনার 278 লিটার 5 স্টার রেটিং ওয়ার্লপুল, এটা রাখবো মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়,
হ্যাঁ, তারপর এটা রাখবো 35,000 টাকা, সরি এটা পড়বে আপনার 32,000 টাকা, 278 litre GD 5 star rating. তারপর এটা রাখবো মাত্র 30,000 টাকা, এটা রাখবো মাত্র 29,000 টাকা।
30,000 টাকা, 30,000 টাকা,
তারপরে হচ্ছে 3F5 এর মধ্যে এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ, এটা রাখবো মাত্র আপনার 37,000 টাকা।
37,000 টাকা।
ভিতরে দেখা দেন, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। ওটা ভিতরে।
রতন ভাই দাঁড়ান, কাস্টমার এখানে কেন আসবে?
হ্যাঁ, এখানে
আমাদের ঘরের পাশে তো শোরুম আছে, ঢাকায় শোরুম আছে।
হ্যাঁ, আমার এখানে কাস্টমার আসার উদ্দেশ্য হচ্ছে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। আমরা 32 থেকে সর্বোচ্চ আসে 32, সর্বনিম্ন 32%, আর সর্বোচ্চ 80% পর্যন্ত এক্সচেঞ্জ অফারের ডিসকাউন্ট থাকবে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট? 32% এখানের মধ্যে।
হ্যাঁ, আমার এখান থেকে ঢাকার ফ্যাক্টরির পাশে পর্যন্ত মাল ডেলিভারি যায়, মানে পাইকারি নিয়ে সেল করে, পাইকারি না নেবে তারা 35% ডিসকাউন্ট পাবে, 34-35% ডিসকাউন্ট পাবে।
আর কেউ যদি পাইকারি নেই কত পার্সেন্ট দিবেন? 35%। সরাসরি আসলে।
হ্যাঁ, সরাসরি আসলে আরো ডিসকাউন্ট বাড়াই দিব, কারণ আমার এখানে
আচ্ছা, যেমন ধরেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনার মার্কেট প্রাইস কত? 1.5 লাখ টাকা।
এটা এটা হচ্ছে হ্যাঁ 1.5 লাখ টাকা, আমার প্রাইস থেকে নিতে পারবে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
আর এখানে আসলে পাবে 1,15,000। তাইলে 35,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 35,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা অনেক কাস্টমারের হয়তো বা ইয়া থাকে আর কি, কেন আসবে?
হ্যাঁ, আমার আশেপাশে অনেক শোরুম বন্ধ হয়ে গেছে অলরেডি, কারণ আমার এখানে যে প্রাইস পায় কাস্টমার অন্য জায়গায় গেলে আর যায় আর প্রোডাক্ট কিনতে পারে না।
আচ্ছা আচ্ছা, এখানে উনি মূলত আমরা সেল বেশি থাকার কারণে উনি ডিসকাউন্ট বেশি দেয়,
আবার এখানে আছে আমার কাছে হচ্ছে আমার ব্যবসার বয়স থেকে আমার থেকে হচ্ছে লাভ কম সেল বেশি।
সেল বেশি।
আমি 200 টাকা লাভ পাইলে মাল ছাড় দিব, আমার ব্যবসার সিস্টেম হচ্ছে এটাই। সনি 40 ইঞ্চি 12,000 টাকা, স্যামসাং 43 ইঞ্চি মাত্র 18,000 টাকা, 50 ইঞ্চি টিভি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকায়,
ওয়াশিং মেশিন এটা রাখবো মাত্র 27,000 টাকা। এটা হ্যাঁ 27,000 টাকা, সাথে 12 বছর গ্যারান্টি, হাই সেন্সের 12 বছর গ্যারান্টি থাকবে।
27,000 টাকা, 12 বছর গ্যারান্টি, Front loading washing
Front loading washing machine এগুলো সারা বাংলাদেশে গ্যারান্টি পাবে। হায়ারের এটা রাখবো মাত্র 52,000 টাকা।
52,000 টাকা,
হাই সেন্সের আপনার 10 কেজি ফ্রন্ট লোডিং এটা রাখবো মাত্র 55,000 টাকা।
55,000 টাকা,
তারপরে ভিশন 10 বছর গ্যারান্টি আপনার 55,000 টাকা, ইনভার্টার আছে 1.5 টন, আর 1 টন রাখবো 45,000 টাকা।
45,000 টাকা,
তারপরে নন ইনভার্টার রাখবো 35, ইনটেক প্রোডাক্ট 5 বছর গ্যারান্টি, নন ইনভার্টার 5 বছর, ইনভার্টার 10 বছর গ্যারান্টি থাকবে। তারপরে 1.5 টন রাখবো আপনার 45,000 টাকা, 1 টন হচ্ছে 35,000 টাকা।
45,000 টাকা,
তারপর ওয়ালটনের এসি 1.5 টন এটা রাখবো মাত্র 35,000 টাকা, আর 1 টন রাখবো আপনার 25,000 টাকা।
35,000 টাকা,
তারপরে মিডিয়া এসি 1 টন রাখবো 28,000 টাকা, 1.5 টন রাখবো 35,000 টাকা।
35,000,
JBL এর সিনেমা SB140, এটা হচ্ছে 25,000 টাকা। এগুলো হচ্ছে দুবাইয়ের প্রোডাক্ট, এগুলো সেরকম সাউন্ড, মানে যারা সাউন্ডটা শুনবে অন্য সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে না। তারপরে এটা রাখবো 35,000 টাকা, এটা হচ্ছে 2.1।
2.1।
হ্যাঁ, তারপরে আছে পার্টি বক্স।
Party box.
এগুলো হচ্ছে দুবাইয়ের, এটা 8 ঘন্টা ব্যাকআপ, কারেন্ট ছাড়া 8 ঘন্টা চলবে। এটা রাখবো মাত্র 55,000 টাকা।
55,000।
সাউন্ড কোয়ালিটি সেরকম। তারপরে হচ্ছে হাইসেন্সের 1.5 টন, 1 টন রাখবো আপনার 45,000, 1.5 টন রাখবো 55,000, 2 টন রাখবো 65,000। এগুলো হচ্ছে ইনভার্টারের প্রাইস, আর নন ইনভার্টারের প্রাইস আরো 5,000 টাকা করে কম থাকবে।
কম থাকবে।
এগুলো ইনভার্টার 12 বছর গ্যারান্টি থাকবে কম্প্রেসার, আর নন ইনভার্টার থাকবে আপনার 6 বছর গ্যারান্টি। তারপরে হচ্ছে এটা কি, এটা হচ্ছে হায়ার এসি, এটা রাখবো 1 টন হচ্ছে 35, 1.5 টন 45, 2 টন 55। মিডিয়া এসি 1 টন হচ্ছে 35, 1 টন হচ্ছে 28, 1.5 টন হচ্ছে 35, আর 2 টন হচ্ছে 45। আর ইনভার্টার নিলে 5,000 টাকা করে বেশি।
থাকবে এসির মধ্যে।
আর যারা যারা প্রায় মনে করেন আজকে প্রাইসে নিবে এই প্রাইসে, কারণ এসির রেটটা এখন হচ্ছে বিডিং করবে, কারণ এখন সামনে আরো গরম বেশি পড়বে, প্রাইসগুলো আরো ওঠানামা করবে। কারণ এগুলো হচ্ছে ডেলির প্রাইসটা ডেলি, এসির প্রাইসটা ফোন করে জিজ্ঞেস করে নিলে ভুল ভ্রান্তিটা থাকবে না। 4K TV সিঙ্গারের মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
তারপর স্যামসাং এর 43 ইঞ্চি মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
তারপরে সিগো টিভি, এটা রাখবো মাত্র 19,000 টাকা। স্যামসাং এর 43 ইঞ্চি মাত্র রাখবো 18,000 টাকা। 55 ইঞ্চি জেনারেল টিভি মাত্র রাখবো 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা ইঞ্চি টিভি।
65 ইঞ্চি।
আজকে এটা শেষ অফারে একদম একদম মানে আমার কিনে রেটে দিয়ে দিব।
কিনা রেটে।
কিনে রেটে দিয়ে দেবো। এটা 1,50,000 টাকা এমআরপি আছে, আমরা এতদিন 80-85 সেল করছি, এখন রাখবো মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় 65 ইঞ্চি।
আমার 55,000 টাকা কিনে 55,000 টাকা দিয়ে দিব।
55,000 টাকা।
হ্যাঁ, 1 বছর গ্যারান্টি দিব, 5 বছর ওয়ারেন্টি দিব। 65 ইঞ্চি টিভি দেখেন অনেক বড়, এটা 4K TV, general TV. মাত্র সোনি ব্রাভিয়া 43 ইঞ্চি মাত্র 18,000 টাকা।
সোনি ব্রাভিয়া। 18,000।
18,000 টাকায়। 40 ইঞ্চি সোনি টিভি, এটা রাখবো মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
10,000 টাকা। চালাই দিব, ভিডিও কলে চালাই দেখে নিতে পারবে। এগুলো হচ্ছে 7,000 টাকা, মাত্র 7,000 টাকায়।
Wholesale market.
Micro oven ocean mark, একদম দুবাইয়ের প্রোডাক্ট, ওশান মার্ক।
7,000।
7,000 টাকা, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা। তারপর আছে ওয়ার্লপুলের, এটা রাখবো মাত্র 32,000 টাকা, 12 বছর গ্যারান্টি, 5 স্টার রেটিং। আর এটা এমআরপি রেটে নিলে এই ওভেনটা ফ্রি থাকবে। আমেরিকান ব্র্যান্ড, হাইসেন্সের ওভেন, ওয়ার্লপুলের আমেরিকান ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট ইনভার্টার, 5 স্টার রেটিং, 10 বছরের ওয়ারেন্টি। এটা মার্কেট প্রাইস আছে আপনার 53,000 টাকা। আর এটা এক্সচেঞ্জ অফারে আছে, 40% ডিসকাউন্ট আছে। আর কন্ডিশন ভালো থাকলে 80% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তা বাসায় যে ফ্রিজটা থাকবে ওটা কন্ডিশন ভালো থাকবে। এটা মার্কেট প্রাইস 53,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
এই ফ্রিজগুলোর দাম বেশি, এগুলো হচ্ছে ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, যার হ্যাঁ, এগুলোর দাম বেশি। তারপরে ইনভার্টারের মধ্যে 5 স্টার রেটিং, এটা মডেল হচ্ছে 278 লিটার।
এগুলো হচ্ছে বাইরের, এগুলো অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশে না। এগুলো অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়ান আর ব্র্যান্ড হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, কোম্পানি হচ্ছে আমেরিকান। এটাও মার্কেট প্রাইস আছে আপনার 58,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে আপনার 34,000 টাকা। 34,000 টাকা, আরো 2,000 টাকা কম, 32,000 টাকা। তারপরে এক্সচেঞ্জ অফারে এই একটা ফ্রিজ আছে, এটা মডেল হচ্ছে 236, metal body, steel body. এটা এক্সচেঞ্জ অফার আছে 40%। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক্সচেঞ্জ করতে পারবে। আপনাদের পুরাতন ফ্রিজটা আমাদের কুরিয়ার আমাদের কাছে সুন্দরবন কালুরঘাট শাখাতে পাঠিয়ে দিবেন, অথবা এজাহার কালুরঘাট, চট্টগ্রাম কালুরঘাট শাখাতে পাঠিয়ে দিলে আমরা ওইটা রিসিভ করে নিব। আর আমাদেরটা আমরা পাঠাই, আপনাকে স্লিপ পাঠাই দিব হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটা মার্কেট প্রাইস আছে আপনার 48,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে 33,000 টাকা। 33,000 টাকা। যারা সরাসরি দোকানে এসে নিয়ে যাবে তাদের জন্য আরো একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। আর এই রমজানের মধ্যে এখন, হ্যাঁ, এই রমজানে ঈদের মধ্যে আমাদের এখন থেকে কুরিয়ার বন্ধ হয়ে যাচ্ছে। যারা সরাসরি আসবে তাদেরকে আমরা ঢাকা থেকে বা চিটাগাংয়ের বাইরের থেকে যারা আসবে তাদেরকে গাড়ি ভাড়াটা এক্সট্রা দিয়ে দিব। আপ ডাউন গাড়ি ভাড়াটা আমার পক্ষ থেকে এক্সট্রা দিয়ে দিব। সরাসরি যদি আমার সাথে ডিল করে বা আমাদের দোকানে এসে মাল নিয়ে যায়, তাহলে মানে আপনার আসার গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দিব। বছর রমজানের মধ্যে আপনার 2-3 দিন আগে কুরিয়ার বন্ধ হয়ে যায়। যারা আমাদের এখান থেকে সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করবে বা যারা আসবে, আমরা সরাসরি আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা দিতে পারবো। কুরিয়ার যদি বন্ধ হয়ে যায়, আমাদের নিজস্ব গাড়ি আছে এবং আমার নিজের ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মালগুলো কুরিয়ার করব। মানে আমার নিজের ট্রান্সপোর্ট দিয়ে আমি মাল ডেলিভারি দিব, কারণ প্রতি বছর 2-3 দিন আগে থেকে কুরিয়ার বন্ধ থাকে। এই মডেলটা হচ্ছে খুব পপুলার মডেল। হ্যাঁ, এটা হচ্ছে 386 নন ইনভার্টার নন ফ্রস্ট। আপনার 1 বছর পর্যন্ত যদি আপনি খাবার, যদি মাংস মাছ এগুলো রেখে দেয় ফ্রিজের মধ্যে, ফ্রিজার মধ্যে রেখে দিলে এই স্বাদটা, মাংসের এবং মাছের স্বাদটা নষ্ট হবে না। নন ফ্রস্ট ফ্রিজের একটা মজা হচ্ছে এটাই, কারণ এগুলোর আর এখানে চিলার, মানে এখানের মধ্যে আপনি ফল ফ্রুট রাখতে পারবেন। এটা চিলার সিস্টেম আছে, চিলার রুম।
হ্যাঁ।
এটা হচ্ছে এভাবে টান দিলে আপনার চিলার, এখানে ফল ফ্রুট রাখতে পারবে। তারপরে এটা হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে আইস বক্স। এটা মার্কেট প্রাইস আছে আপনার 58,000 টাকা। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে,
উপরেরটা এটা। হ্যাঁ।
আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
আরো 2,000 টাকা কমায় রাখলাম, 34,000 টাকা।
34,000 টাকা। 3F5।
হ্যাঁ, এটা হচ্ছে খুব পপুলার মডেল, অ্যাভেলেবেল মাল। এই মডেলটা অ্যাভেলেবেল আমাদের কাছে রানিং চলে, মানে ডেলি দুই, তিন, চার, পাঁচটা ফ্রিজ সেল হয় এই মডেলটা। এটা হচ্ছে ইনভার্টার।
এটার মধ্যে তিনটা মডেল আছে, চারটা মডেল আছে। একটা হচ্ছে ইনভার্টার, তারপরে আরেকটা আছে ইনভার্টার ডিডি, মানে এখানে ডিসপ্লে থাকবে। আরেকটা আছে আপনার মেটাল বডি, আরেকটা আছে গ্লাস বডি ইনভার্টার ছাড়া। মানে একটার প্রাইস একরকম। এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে আপনার 48,990 টাকা এমআরপি, 12 বছর কোম্পানি গ্যারান্টি আছে। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 41,000 টাকা।
41,000।
আরো 2,000 টাকা কমাই দিলাম, 39,000 টাকা, আরো 1,000 টাকা কমাই দিলাম, 38,000 টাকায় 12 বছর গ্যারান্টি সহ। আর যারা দোকানে ইউজ করবে তাদের জন্য এই ফ্রিজটা কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা লাগাই না, ইনটেক আছে এখনো। ওয়ারেন্টি বই আছে, ওয়ারেন্টি সহ থাকবে এটা। আর এখানে কুলিং ফ্যান আছে, আপনার দোকানে যারা ইউজ করবে তাদের জন্য। এটা মার্কেট প্রাইস হচ্ছে 68,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 55,000 টাকা। আরো 5,000 টাকা কম, 50,000 টাকা। তারপর আছে এলজির একটা আনকমন ফ্রিজ আছে, এটা বাইরের কোরিয়ান ফ্রিজ, LG Korean ফ্রিজ। এখানে ডিসপ্লে আছে, <clears throat> ভিতরে দেখাই দেন। এটা 15 বছর গ্যারান্টি আছে।
15 বছর।
15 বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি। এটা নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ, ভিতরে একটু দেখাই দেন।
একদম ফ্রেশ।
<clears throat> এটা আনকমন, যারা মানে উন্নত মানের ফ্রিজ চায় তাদের জন্য। এটা মার্কেট প্রাইস আছে আপনার 85,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা।
এখানে জাস্ট এখানে দেখাই দেন, এই শুধু এই একটা স্পটের কারণে, এগুলো মাল বাইরে থেকে আসে, এই স্পটটার কারণে শোরুম থেকে আমাদের কাছে চলে আসে, কোম্পানি থেকে স্পট আছে, জাস্ট এই কারণে। আরো 5,000 টাকা কমাই দিলাম, 50,000 টাকা।
50,000 টাকা।
তারপরে আছে
ভিশন।
হ্যাঁ, ভিশনের আপনার 10 বছর গ্যারান্টি সহ। এটা মডেল হচ্ছে 330 মডেল। একটু ভিশনের আপনার, হ্যাঁ, ভিশনের 330 লিটার। এটা হচ্ছে 48,000 টাকা এমআরপি। এটার সাথে আপনার সর্বনিম্ন 40% ডিসকাউন্ট থাকবে এক্সচেঞ্জ অফারে। আর যাদের ফ্রিজটা নতুন বা বাসায় ইউজ করতেছে, বড় ছোট হচ্ছে বা পছন্দ হচ্ছে না, এটা কন্ডিশনের উপরে আরো বেশি পাবে, মানে সর্বোচ্চ 80% পর্যন্ত ডিসকাউন্ট পাবে। আর একটা কথা বলি, গত ভিডিওতে আমি 1500, 1500, 1500 করে কথা বলছি, এটা অনেকে ফোন দিছে। এটা হচ্ছে আসলে আমি পুরো ভিডিওতে, মানে পুরো ভিডিও একটা আছে, একটা রিলস ভিডিও আছে, পুরো ভিডিওটা অনেকে দেখে নাই, কারণ এটা হচ্ছে ডেলিভারি চার্জ 1500 টাকা হচ্ছে, এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ। যারা নিবে 1500 টাকায় ডেলিভারি চার্জ দিয়ে আপনার বাসায় ফ্রিজ পৌঁছে যাবে, টাকাটা ওখানে পেমেন্ট করলে হবে। এটা হচ্ছে মূল ঘটনা। আর এটা হচ্ছে 48,900 টাকা এমআরপি, আর আমাদের প্রাইস হচ্ছে 35,000 টাকা, আরো 2,000 টাকা কম, 33,000 টাকায়। বান্দে না, আজকে ঈদের লাস্ট অফার।
আজকে ঈদের লাস্ট অফার।
হ্যাঁ, লাস্ট অফার এটা। এই
অফার তো থাকবে, হ্যাঁ, ঈদের শেষ অফার।
হ্যাঁ, এই বছরের ঈদের লাস্ট অফার।
আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে 5E5, এটা হচ্ছে গ্রোস ভলিউম হচ্ছে 555 লিটার, আর নেট ভলিউম হচ্ছে 483 লিটার। এই ফ্রিজটা দেখাই দেন, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
বিশাল ডিপ এবং বিশাল নরমাল।
যাদের এটা হচ্ছে 550 লিটার।
লিটার ক্যাপাসিটি কত? 550।
এটা হচ্ছে যাদের এক দরজা, মনে করেন দুই দরজার বড় ফ্রিজ নিলে এখানে ডেক্সি ডেক্সি ঢুকানো যায় না, এখানে অনেক বড় ডেক্সিগুলো ঢুকে রাখা যাবে, রান্নাঘরের ভিতরে ঢুকে দেওয়া যাবে, অনেক বড় স্পেস। আর এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, এটা 12 বছর ওয়ারেন্টি আছে, প্লাস এটা হচ্ছে নন ফ্রস্ট, 12, হ্যাঁ, নন ফ্রস্ট ইনভার্টার। এটা আপনার যদি এক্সচেঞ্জ, আমাদের এখন ঈদ উপলক্ষে অফার চলতেছে, এক্সচেঞ্জ অফার। আপনার পুরাতন ফ্রিজ দিয়ে সর্বোচ্চ 70 থেকে 80% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আর সর্বনিম্ন হচ্ছে 40% ডিসকাউন্ট, মানে যে কোনো সচল বা অচল ফ্রিজ দিয়ে এক্সচেঞ্জ করলে 40% ডিসকাউন্ট থাকবে। আর আপনার ফ্রিজটা যদি নতুন হয়, মানে আপনার বাসায় যেটা ইউজ করতেছেন এটা ছোট হচ্ছে বা আপনার এটা পছন্দ হয় না, এটা চেঞ্জ করলে আপনার কন্ডিশন যত ভালো হবে আপনি এক্সচেঞ্জ অফারে তত ডিসকাউন্টটা বেশি পাবেন। মানে ডিসকাউন্ট হচ্ছে আপনার ফ্রিজটা যদি ফ্রেশ হয় তাহলে ডিসকাউন্টটা বেশি থাকবে এটা দিয়ে এক্সচেঞ্জ করলে। আমাদের প্রত্যেকটা ফ্রিজে এক্সচেঞ্জ অফার আছে।
এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটার মার্কেট প্রাইস হচ্ছে 77,000 টাকা। আর আমাদের এখন যদি ডাইরেক্ট ডিসকাউন্ট প্রাইসে নেয় এক্সচেঞ্জ ছাড়া, তাহলে আপনার 32% ডিসকাউন্ট থাকবে, 32%, 55,000 টাকা পড়বে। আর ঈদ উপলক্ষে আমাদের আর 3,000 টাকা ডিসকাউন্ট আছে, 52,000 টাকা, 52,000 টাকা নিতে পারবে। আমাদের এই রমজানের চাঁদ রাত পর্যন্ত শুক্রবার থেকে প্রতিদিন রাত 12টা 1টা পর্যন্ত খোলা, মানে আমাদের আনলিমিটেড খোলা, এখন চাঁদ রাত পর্যন্ত প্রতিদিন খোলা। এটা মার্কেট প্রাইস হচ্ছে 42, আমাদের প্রাইস হচ্ছে 32,000 টাকা, আরো 2,000 টাকা কম, 30,000 টাকা, আরো 2,000 টাকা কম, 28,000 টাকা নিতে পারবে। আর চুলাটা হচ্ছে 2,000 টাকা।
2,000 টাকায়।
জি। তারপর আছে এক্সচেঞ্জ অফারে আমাদের এই ফ্রিজের সাথে একটা গরু ফ্রি।
গরু ফ্রি?
হ্যাঁ, এই বছরের কোরবান পর্যন্ত এটার সাথে অফার থাকবে।
এটাই কোরবানির অফার?
হ্যাঁ, কোরবানির অফার, এটা কোরবানির অফার। এই রমজান ঈদ থেকে কোরবান পর্যন্ত অফারটা থাকবে। মানে এই ফ্রিজটা যারা কিনবে, কোম্পানির এমআরপি, আজকের এমআরপি রেট বা যেদিন যে এমআরপি থাকবে, কোম্পানি এমআরপি থেকে, মানে শোরুম প্রাইস থেকে আপনার 32% ডিসকাউন্ট অথবা আপনার একটা গরু ফ্রি। আর এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জও করতে পারবে। এটার সাথে ওয়াটার ডিসপেন্সার আছে, প্লাস এখান থেকে কন্ট্রোল করতে পারবে। প্লাস আপনার মোবাইলে একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে এটা মোবাইল থেকে কন্ট্রোল করতে হবে, ওয়াইফাই এর মাধ্যমে, বাসায় ওয়াইফাই থাকতে হবে। 1,58,000 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে নিলে 1,20,000 টাকা পড়বে। 20,000 টাকা, আরো 5,000 টাকা কম, 1,15,000 টাকা।
কত?
দেখাই দেন ভিতরে। 12 বছরের guarantee, metal body, non frost, inverter, এটার মধ্যে অনেক অপশন আছে, মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে অ্যাপসের মাধ্যমে।
তারপরে আছে আপনার টিভি, মোবাইলের যা অপশন আছে এটার মধ্যে তা অপশন আছে। এটা দিয়ে যারা নতুন রান্না বান্না, মানে নতুন বিয়ে করছে, রান্না বান্না এখান থেকে দেখে দেখে করতে পারবে। মানে রান্নাঘরের মধ্যে ফ্রিজটা রেখে এখান থেকে ইউটিউব অন করে আপনার রান্না বান্না করতে পারবে। এই ফ্রিজটা হচ্ছে অনেক মানে আকর্ষণীয় ফ্রিজ। গত বছর আমরা প্রায় 100-150 পিস একই মডেল ফ্রিজ সেল করছি। এটার সাথেও গরু ফ্রি আছে অথবা এক্সচেঞ্জ অফার আছে। এক্সচেঞ্জ অফারে সর্বোচ্চ 60 থেকে 80% পর্যন্ত ডিসকাউন্ট আছে, আর সর্বনিম্ন 40% ডিসকাউন্ট আছে। এটা ডবল ডোরের সাথে ডবল ডোরের ফ্রিজ দিয়ে আছে। আর এটার সাথে গরু ফ্রি না নিলে একটা গ্রি এসি ফ্রি থাকবে। হ্যাঁ, গ্রি এসি, এই ফ্রিজটার সাথে একটা গ্রি এসি এই রমজান পর্যন্ত গ্রি এসি ফ্রি থাকবে। কারণ এখন গরম পড়তেছে, যার কারণে আমরা একটা এসি ফ্রি দিব এটার সাথে, এমআরপি রেটে নিলে। আর এমআরপি ছাড়া নিলে এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,57,900 টাকা, আর আমাদের প্রাইস 12 বছর ওয়ারেন্টি আছে, আর আমাদের প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। 25,000 টাকা। রমজান উপলক্ষে আরো 5,000 টাকা কম, 1 লাখ 20।
1,20,000।
20, আরো 5,000 টাকা কমাই দিলাম।
1,15,000।
15,000 টাকা। প্লাস এটার অপশন হচ্ছে এই স্মার্ট কোর অপশনটা হচ্ছে, আমি দেখা দিই, আমার মোবাইলে দেখেন, এখানে Google play store থেকে এই মোবাইলের মধ্যে যে অ্যাপসটা আছে, ওয়ালটন স্মার্ট অ্যাপস, এই অ্যাপসটা যারা ডাউনলোড করে আপনার বাসায় ওয়াইফাই থাকলে আপনি এই অ্যাপসের মাধ্যমে এই ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন, মানে সব কিছু করতে পারবেন, মানে এটা ভলিউম বাড়ানো, কমানো, টেম্পারেচার কমানো, বাড়ানো সব করা যাবে। 6A9, এটাও 6A9। 6A9-এর মধ্যে কয়েকটা মডেল আছে। এটাও 6A9, এটাও 6A9। এটা হচ্ছে ট্যাব এবং টিভি সহ, এটা হচ্ছে শুধু ডিসপ্লে সহ। এটা তো এক্সচেঞ্জ অফার আছে, সর্বনিম্ন 40% ডিসকাউন্ট আছে। এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে 1,19,000 টাকা। দেখাই দেন, ভিতরে দেখাই দেন। অনেকে মনে করে এগুলো পুরাতন ফ্রিজ, একদম ইনটেক মাল। যদি কেউ এগুলো পুরাতন বা কোনো ধরনের খারাপ মানে আপনার ইয়ে করতে পারে, আমাদের কথার সাথে মিল যদি না পায়, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এটা হচ্ছে 1,19,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
আরো 10,000 টাকা কম, 1 লাখ টাকা, আরো 10,000 টাকা কম, 90,000 টাকা, আরো 5,000 টাকা কমাই দিলাম, 85,000 টাকা।
90,000।
এটা হচ্ছে 2024 এবং 25-এর মডেল, এটা 24 এবং 25-এর মডেল। এই মডেল দেখেন, অনেকগুলা ফ্রিজ আছে, অনেক মানে অনেক মানে অনেকগুলা ফ্রিজ, প্রায় 100 পিসের মতো।
এটার মধ্যে অনেকগুলো ফ্রিজ আছে। বর্তমানে ভাইরাল এটা।
বাবা, ওখানে গিয়ে বসো। আছে 6A9, ওয়ালটনের 6A9 model. এটা হচ্ছে 619 লিটার।
আর নেট ভলিউম হচ্ছে 590 লিটার। এটা গ্রোস ভলিউম হচ্ছে 619, নেট ভলিউম মানে ভিতরে গভীর হচ্ছে 590 লিটার। দেখাই দেন, 12 বছর ওয়ারেন্টি আছে, 12 বছর ওয়ারেন্টি আছে।
বিশাল ফ্রিজ,
এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,70,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 85,000 টাকা।
85,000,
এ রমজানের জন্য আরো 5,000 টাকা কম, 80,000 টাকা, আরো 1,000 টাকা কম, 79,000 টাকা।
80,000 টাকা। কত? 79,000 টাকা।
1,70,000 টাকার ফ্রিজ মাত্র 79,000 টাকা। আইসক্রিমের ডিপ, আইসক্রিমের ডিপ, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 58,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,000 টাকা, আরো 2,000 টাকা কম, 30,000 টাকা প্লাস আপনার ওয়ারেন্টি সহ 12 বছর ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
আইসক্রিমের ফ্রিজ 32,000 টাকা, 30,000 টাকায়, 12 বছর ওয়ালটনের।
আর এটা চাক্কা আছে, যেখানে সেখানে আপনার গিয়ে করা যাবে, মুভ করা যাবে। তারপরে আছে ভিশনের 250 লিটার, এটা 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, 10 বছর ইনটেক প্যাকেটও আছে আমাদের, সবগুলো মাল ইনটেক প্যাকেট থেকেও নিতে পারবে।
ভিশনের 250 লিটার। কেউ চাইলে প্যাকেট থেকে নিতে পারবেন, এগুলো স্যাম্পল দেওয়া।
এটা মার্কেট প্রাইস আছে আপনার 42,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকায়
রমজান উপলক্ষে ডিসকাউন্ট অফারে থাকবে, এক্সচেঞ্জ অফারও থাকবে, শেষ অফার।
ঈদের শেষ অফার।
এটা।